হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের বিল্ডিংয়ে যে কাম হয় এই টাওয়ার ক্রেনের মাধ্যমে পঞ্চাশ তলার উপরে কিভাবে মাল তোলা হয়, দেখলেই পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই ক্রেনের মাধ্যমে যতগুলো মাল মেটেল ছাদের উঠানো উপর উঠানো হয়, আর এই মাধ্যমে আমরা লিফটে চড়ে এসে কাম করি। কেননা পঞ্চাশ তলার উপরে ঘাড়ে করে মাল উঠানো খুব অসুবিধা, এই জন্য টাওয়ার ক্রেনের মাধ্যমে যতগুলো মাল মেটেল সিমেন্ট সারিয়া টারিয়া যা যা লাগে আমরা টাওয়ার ক্রেনের মাধ্যমে উঠাই। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক কমেন্ট করে নোটিফিকেশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমরা কত উপরে আছি দেখলেই বুঝতে পারবা, একদম আকাশ ছোঁয়া লেভেলে আমরা আছি। আমাদের উপর দিয়ে প্লেন যায়, মনে হয় বিশ ফিট ত্রিশ ফিট উপর দিয়ে প্লেন যায়, দেখতে পাই পুরো একদম। আর আকাশ লেভেলে আমরা কাম করছি এখন। দেখো এখন বালুটা খালি করবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।